Used ল্যাপটপের দামে নতুন ল্যাপটপ, এটা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দিয়েছি। ষোলো জিবি পাঁচশো বারো, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এয়ারপোর্টের যে পলি করা আছে সেই পলি করাই আছে। এই ল্যাপটপের এখনো ইন্টারন্যাশনাল অ্যাক্সেস এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও আছে। ফ্রিল্যান্সিং করতে চান, অফিসিয়াল কাজে আপনার বাচ্চাকে একটা ঈদের গিফট দিতে চান, আপনি যদি জি থ্রি দেখেন আমরা একুশ হাজার পাঁচশো টাকায়, জি ফোর দেখেন বাইশ হাজার পাঁচশো টাকায়, জি সিক্স দেখেন সাতাইশ হাজার আটশো টাকা বা আঠাইশ হাজার টাকায়। আমরা ঈদে এই যে ঈদ, কুরবানির ঈদ, কুরবানির ঈদে আমাদের বেশ কিছু অফার আছে। আমরা বলেছি কোরবানির ঈদে ঈদ অফার হচ্ছে ইউজড ল্যাপটপের দামে নতুন ল্যাপটপ। তার মানে দেখেন, আমরা যদি দেখি যে ইউজ ল্যাপটপ এবং নতুন ল্যাপটপের দামের পার্থক্য কিন্তু thirty percent, forty percent, fifty percent কম বেশি থাকে। যে একটা ল্যাপটপ যদি নতুন নতুন ল্যাপটপ যদি এক লক্ষ টাকা হয়, সেটা মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু ইউজ ল্যাপটপ পাওয়া যায়, রাইট? তো আমরা সেই অনুযায়ী আজকে আমরা নতুন ল্যাপটপ এবং আমাদের নতুন একটা পুরনো মডেল আসছে, সেটাও নতুন ভাবে আসছে, সেটাও দেখাবো। আমাদের এখন পঞ্চাশ পিসের মতন আমাদের নতুন ব্র্যান্ডের, আপনি যদি দেখেন আমাদের জাস্ট এটা সিএনএফ থেকে কিন্তু আমাদের ক্লিয়ারেন্স মাল, দেখেন একেবারে পলি, এয়ারপোর্টের যে পলি করা আছে সেই পলি করাই আছে। আমাদের যে ল্যাপটপ গুলো আছে, আমাদের লেনোভোর দুইটা মডেল আছে, এইচপির দুইটা মডেল আছে। মডেলগুলো দেখানোর আগে এটা যে নতুন ল্যাপটপ সেই জিনিসটা প্রুভ করি আমরা, রাইট? আমরা যদি এই কার্টুনটা দেখি, এই কার্টুনটা দেখলে আপনি প্রথমে নতুন ল্যাপটপ হিসেবে দেখতে হবে যে লেনোভোর স্টিকার আছে কিনা। ফার্স্ট অফ অল এটা যে প্রোটেকশন লেয়ার আছে, এই প্রোটেকশন লেয়ার ঠিক আছে কিনা, এবং এই ল্যাপটপটা কিন্তু ইউরোপিয়ান ল্যাপটপ, ইউকে ল্যাপটপ, ওকে? এটা not US ভেরিয়েন্টের ল্যাপটপ, ইউকে ল্যাপটপ। এই ল্যাপটপটার যে এখানে বারকোড আছে, এটা দিয়ে আপনি সার্চ করলে এটার এসকিউ খুঁজে পাবেন। এই মডেলগুলো বাংলাদেশে দুইটা অ্যাভেলেবেল আছে, দুইটা অ্যাভেলেবেল নাই। এখানে গেমিং সিরিজের ল্যাপটপও আছে এবং টুয়েলভ জেনের ল্যাপটপও আছে। এটা তো ইনটেক, আমরা প্রুভ করলাম যে এই স্টিকারটাই আপনিই খুলবেন, এই ল্যাপটপটা প্রথম ওপেন কিন্তু আপনিই করবেন, এবং লাইসেন্স উইন্ডোজ দেয়া আছে। তার মানে আপনাকে আসলে প্রমাণ করার আর কিছু নাই যে এটা নতুন ল্যাপটপ। আর কেউ যদি প্রমাণ করতে পারেন এই ল্যাপটপ ইউজড, তাহলে সে যেন আমাদের কাছ থেকে ফ্রি ল্যাপটপটা নিয়ে যায়, মানে ফ্রি ল্যাপটপ চ্যালেঞ্জ। আপনি যদি প্রুভ করতে পারেন যে এটা ইউজ ল্যাপটপ, তাহলে এই ল্যাপটপ আপনার, কেননা এই ল্যাপটপের এখনো ইন্টারন্যাশনাল অ্যাক্সেস এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও আছে, ওকে? তো এটা লেনোভোর দুইটা মডেল আছে এবং এইচপির দুইটা মডেল আছে। লেনোভোর যে মডেল দুইটা আছে সেই মডেল দুইটা হচ্ছে Lenovo V fourteen G four A M D Ryzen five ষোলো দুশো ছাপ্পান্ন। এটার market price as usual as usual ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হয়। আমরা ইউজ ল্যাপটপের মতন দাম করে দিয়ে এটা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা দিয়েছি। এই ল্যাপটপটা এইট জিবি র্যাম দিয়ে মার্কেটে বিক্রি হয় ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা। আমরা ষোলো জিবি র্যাম দিয়ে প্রি গেমিং ল্যাপটপ, এগুলো কিন্তু গেমিং ল্যাপটপ রাইজেন সিরিজের, কিন্তু এটা প্রি গেমিং ল্যাপটপ এটা হচ্ছে যে রাইজেন এএমডি ভি ফোরটিন, মানে fourteen inch display, black matte কালারের বডি, কার্বন ফাইবার বডি, অসাধারণ ল্যাপটপ। আমাদের খোলা এক পিস দু পিস আছে মনে হয়, হ্যাঁ, আপনারা আসলে সেই খোলা এক পিস দু পিস দেখে ওই ল্যাপটপ কিন্তু আপনাকে নিজেই খুলতে হবে, নেয়ার পরে খুলতে পারবেন। এবং lenovo v fifteen আর একটা ল্যাপটপ আছে, fifteen point six inch display laptop, এটাও ষোলো জিবি দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে। এই ল্যাপটপটা মার্কেটে পঁচাশি হাজার টাকা রেট, মার্কেটে পঁচাশি হাজার টাকা রেট, মাত্র এইট জিবি র্যাম দিয়ে, আমাদের ষোলো জিবি র্যাম দিয়ে। এটা আমাদের রেট হচ্ছে আটান্ন হাজার টাকা, ফিক্স রেট। আমি আবার বলছি ফিক্স রেট। মার্কেটে নব্বই হাজার এক লক্ষ টাকা ল্যাপটপ আমাদের কাছ থেকে পাবেন মাত্র আটান্ন হাজার টাকা, মানে ষাট হাজার টাকার কাছাকাছি। এবং যেটা চোদ্দ ইঞ্চি সেটা হচ্ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। এবং এইচপির দুইটা মডেল আছে, এইচপির মডেল দুটো কিন্তু বাংলাদেশের ইম্পোর্টাররা অলরেডি নিয়ে আসছে। এটা হচ্ছে two five zero G nine, two five zero G nine I five এর টুয়েলভ জেনের ল্যাপটপ, I five এর টুয়েলভ জেনের ল্যাপটপ, এটা মাত্র এইট জিবি র্যাম র্যাম দিয়ে আছে, আপনি ষোলো জিবি র্যাম করতে পারবেন। এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন S S D, fifteen point six inch display laptop, আমরা দিয়েছি মাত্র ফিফটি সিক্স থাউজেন্ড টাকা। মানে এই ল্যাপটপ এই কনফিগারেশনের যদি আপনি ইউজ ল্যাপটপ একটা নিতে চান, আপনাকে কিন্তু ফিফটি থাউজেন্ডের উপরে যেতে হবে। টুয়েলভ জেনের ল্যাপটপগুলো, ইউজ ল্যাপটপগুলো কিন্তু মোটামুটি পঞ্চাশ হাজার টাকার উপরে যেতে হয়। সো আমরা বলছি যে এটা ইউজ ল্যাপটপের দাম। যারা ইউজ ল্যাপটপ নিতে চান, নতুন ল্যাপটপ নিতে চান, আপনারা আলফাটেকে একবার আসবেন। নতুন ল্যাপটপের চেয়ে যদি কোনো অংশে কম হয় তাহলে নেবেন না। আর আপনাকে তো আমরা প্রুভ করে দিচ্ছি যে এই ল্যাপটপটা ইনটেক, এটা ইনটেক, এটার এখন পর্যন্ত যে সিল কালা আছে সেটাও খোলা হয় না। ওকে, এবং আপনি প্রথম খুলবেন এবং ল্যাপটপটা যখন ওপেন করবেন সেটা হচ্ছে কি বলেন তো, এটা হচ্ছে যে উইন্ডোজ এর অরিজিনাল অরিজিনাল উইন্ডোজ দেওয়া আছে। আর একটা আছে ফোর ফোর জিরো প্রোবুকের four four zero G nine, I five এর টুয়েলভ জেনের ল্যাপটপ, ষোলো পাঁচশো বারো এসএসডি দিয়ে আছে। এটার মার্কেট প্রাইস আট জিবি দুইশো ছাপ্পান্ন দিয়ে মার্কেট প্রাইস হচ্ছে ছিয়ানব্বই হাজার টাকা। আমাদের কাছে আসছে ষোলো জিবি পাঁচশো বারো, এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ইউজ ল্যাপটপও কিন্তু ষোলো পাঁচশো বারো দিয়ে জি নাইন একটা ল্যাপটপ, যেটা ইলেভেন জেনের ল্যাপটপ, সেই ল্যাপটপটাও কিন্তু পঁচপান্ন থেকে ষাট হাজার টাকায় বিক্রি হয়। সো আমরা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো দিয়ে ল্যাপটপ দিচ্ছি আপনাদের। সো ঈদে যে আকর্ষণ আছে, মাত্র আমাদের চল্লিশ পিসের মতন স্টকে আছে নতুন ল্যাপটপ। লেনোভোর দুইটা মডেল, এইচপির দুইটা মডেল, এইচপির স্টক একেবারে সীমিত। লেনোভোর প্রি গেমিং সিরিজের ল্যাপটপ গুলো আছে, যারা ফ্রিল্যান্সিং করতে চান, অফিসিয়াল কাজে আপনার বাচ্চাকে একটা ঈদের গিফট দিতে চান, একটা মোবাইল না দিয়ে মোবাইলের দামে যদি একটা ল্যাপটপ দিতে পারেন তাহলে তার কেরিয়ার হয়তো বা একটা ভালো কিছু হবে। সো আর বেশি কথা নয়। তাছাড়াও আমাদের ম্যাকবুক থেকে শুরু করে সারফেস থেকে শুরু করে ডেল থেকে শুরু করে এইচপির অসংখ্য ল্যাপটপ আছে যেটা মার্কেট চ্যালেঞ্জিং রেট। আপনি যদি জি থ্রি দেখেন আমরা একুশ হাজার পাঁচশো টাকায়, জি ফোর দেখেন বাইশ হাজার পাঁচশো টাকায়, জি সিক্স দেখেন সাতাইশ হাজার আটশো টাকা বা আঠাইশ হাজার টাকায়, জি সিক্স এর আরো মানে চারশো চল্লিশ জি সিক্স আছে যেগুলো আমরা সাতাইশ হাজার টাকাও দিয়ে দিই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অসংখ্য ল্যাপটপ আছে আমাদের এখানে। ল্যাপটপ যদি দেখেন যে ভিতরে কিন্তু আমাদের ল্যাপটপ ভর্তি। ওকে, তাছাড়া তো আমাদের গোডাউন আছে, আপনারা জানেনই। অ্যারো সারা বাংলাদেশের মার্কেটে কিন্তু নেই। দেখেন আমাদের যে অ্যারো গুলো আসছে সেগুলো একেবারেই ইনটেকের মতন করেই আসছে। ল্যাপটপগুলো দুবাই থেকে যেভাবে আসে আর কি, এইভাবে আমাদের পলি প্যাক করা থাকে। এই ল্যাপটপগুলো হচ্ছে যে six three five G seven, ষোলো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন এসএসডি আছে, লাইট ওয়েটের এফএইচডি ডিসপ্লে সহকারে, ডাবল ক্যামেরা, ক্যামেরা লক আছে এবং রাইজেন প্রসেসরের ল্যাপটপ। এটা জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ। মানে আমরা জাস্ট মুড়ি মুরকির মতন বিক্রি করেছি। এই ল্যাপটপগুলোর একটা সময় রেট অনেক হাই ছিল, বাংলাদেশে এখন নাই। আমরা নতুন একটা লট নিয়ে আসছি পঞ্চাশ পিসের মতন স্টক। আপনারা রংপুরে, দিনাজপুরে, রাজশাহীতে, বগুড়ায়, ঢাকায় সব জায়গায় পাবেন। এটা লিমিটেড এই পঞ্চাশ পিসে বাংলাদেশে আছে বলতে পারেন, আর কারো কাছে এই ল্যাপটপটা নাই। অ্যারো, এই ল্যাপটপটা মাত্র ফিক্সড রেট, আমরা আগে ছত্রিশ সাঁইত্রিশ হাজার টাকা করে বিক্রি করতাম, এখন রেট ঈদ উপলক্ষে ডিসকাউন্ট মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড। এক পয়সা কমালেও আপনাকে সালাম দিয়ে আমরা বিদায় দিব। হিউজ চলে আসছে, এটা পঞ্চাশ পিসের স্টক আছে। এগুলো ইউজ ল্যাপটপ, যে ল্যাপটপগুলো দেখাচ্ছি এগুলো ইউজ ল্যাপটপ। এই ল্যাপটপটা six three five G seven A M D প্রসেসরের জি সেভেন ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন এসএসডি দিয়ে লাইট ওয়েট, এত সুন্দর লাইট ওয়েট এবং ফ্রি ইউজ ল্যাপটপ হলে এখানে আপনি একটা স্ক্র্যাচ দেখাতে পারবেন না। দেখেন এটা মেড ইন বার্লিন জার্মানির ল্যাপটপ, অসাম ল্যাপটপ। সো আর বেশি ওয়েট করবেন না। আর নতুন ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমাদের রংপুরের শোরুম ছাড়া অন্যখানে নেই। এই ল্যাপটপগুলো নিতে গেলে আপনাকে প্রি অর্ডার করতে হবে। আপনি যদি বগুড়া শোরুম থেকে প্রি অর্ডার করেন, ঢাকা থেকে প্রি অর্ডার করেন, এবং যদি মনে করেন যে না অনলাইনেও ডেলিভারি নিতে চান, it's possible, because আপনি তো অনলাইনে খুলে নেবেন। আর আমাদের নতুন ল্যাপটপগুলোর ক্ষেত্রে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিরিশ দিনের মধ্যে যদি কোনো কিছু হয় নতুন আরেকটা নিয়ে যাবেন, এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর ইউজ ল্যাপটপগুলোর ক্ষেত্রে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের service warranty. That's all. Alpha Tech মানে ল্যাপটপের গোডাউন। আলফা টেক মানে ল্যাপটপ শুধু না, কম্পিউটার থেকে অ্যাক্সেসরিজ থেকে সবকিছু আপনারা পাবেন। আর তেমন কিছু নয়, আমরা এখন পর্যন্ত রংপুরে সাত হাজারের উপরে ল্যাপটপ সেল করেছি। আর যে মানুষগুলো আমাদের নিয়েছেন তারা ভালোবাসেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। এবং আমাদের শপে আসবেন, মাঝে মধ্যে গল্প গুজব করবেন, আপনার ল্যাপটপটা কেমন আছে, দরকার হলে একটা ফ্রি সার্ভিসিং নিয়ে যাবেন, ল্যাপটপটা যাতে ওয়াশ করে আপনার লংজিভিটি বাড়ে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, টাটা।